গাইস, আসসালামু আলাইকুম। আজকে হলো যে আমরা দেখাবো কিভাবে লং ভিডিও বানাতে হয়, মানে হলো যায় গেমিং ভিডিও বানাতে হয়। আমরা এখন ভয়েস দেব যে গেমিং, মানে গেমিং ভিডিও। ওকে, আমি লিখে নেই। এই যে এদিকে এসে পড়েছে, এদিক ক্লিক করতে হবে। এই যে এইদিকে ঠিক আছে, এখন এদিকে চলে এসেছে। এই যে ক্যামেরা, এই ক্যামেরাটা নেবেন, এই যে এদিকে। তবে এই দিকটা দেখে নিতে পারেন যে এদিকে এই যে এগুলি দেখে দেখে আপনারা করতে পারবেন, ঠিক আছে। যেমন দেখায়, এই যে এখন তোমরা দেখতেই পারছো যে আমি আরেকটা ক্যামেরা, এই যে এই দিক যে আসে না, এইটা আমি ব্যবহার করছি। এই যে মনে করো এই অ্যাপসটাতে, ঠিক আছে, এই অ্যাপসটা আমি নামাইছি, নামিয়ে তারপর আমি ভিডিও করি। এখন আমি দেখাবো যে লং ভিডিও ছাড়ে কিভাবে, ঠিক আছে। আমি আবার ছেড়ে আবার ডিলিট করে দেবো। তোমরা দেখতে পারবে না। ইউটিউবে যাই, হ্যাঁ আমরা ইউটিউবে যাই। এখন আমরা যা করব সেটা হইল যে আমরা এখন মনে করো ছাড়বো কিভাবে এদিকে, হ্যাঁ তাহলে চলো আমরা দেখা দিই, ঠিক আছে। এই যে মনে করো এদিক আছে না, এদিক এদিক টিপ দেবে, হ্যাঁ আমি টিপ দিয়ে দিচ্ছি। এখন আমরা এদিক আছে না যেমন, এখন আমরা এদিক চলে এসেছি। সো আমি এখন এটা ছাড়বো, এই যে এইটা, এটা আমি রেখেছিলাম, হ্যাঁ ইমেজ স্টোর থেকে এডিট করে নিয়েছি। আমি তোমাদেরকে খালি দেখানোর জন্য, মানে একজন কমেন্ট করেছিল তার জন্য আমি এটা করছি, দেখাচ্ছি আর কি। এই যে আমি কমেন্টটা দেখাচ্ছি, এই যে, হ্যাঁ এই যে দেখেছি। এখন আমাদের এতে আর এই ছবিটাতে যখন আমি ই করে আবার ডিলিটই করে দেব, মানে তোমাদের খালি দেখানোর জন্যে। এই যে এই দুইটার মধ্যে কোনো একটাও দেওয়া লাগবে না, মানে তোমরা একের মানে ই করবে, এতে এই আছে না, এই এখন এতে টিপ দেবে। এখন আবার এই দুইটার মধ্যে একটাও দেওয়া লাগবে না, এইটা এটা দিবা।
এখন আমি দিচ্ছি। হ্যাঁ, এখন আস্তে আস্তে এটা হতে থাকবে। হ্যাঁ, হতে হতে তারপর আবারও ই করবে। আমি এদিকে এটা সেম একটা ভিডিও আমি এই যে মনে করো এতেও আমি এই যে এটা আমি আপলোড করছি আর কি। আর ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করবে। তাহলে বাই বাই।